গল্প বিষন্নতায় ভরা rakhi, লেখিকা সোনালী সরকার। আজ rakhi পূর্ণিমা। তিতলির বুকটা আনন্দে ভরে উঠছে। তার একমাত্র আদরের ভাই রাজু আজ rakhi বাঁধতে আসবে। সে সকাল থেকেই সাজগোজ করে অপেক্ষা করছে। কাঁচের চুড়ি, নতুন শাড়ি আর হাতে নেওয়ার রেশমের রাখিটা বারবার দেখছিল সে। তিতলির বয়স 20 আর রাজুর বয়স মাত্র 10। বয়সের এই পার্থক্য সত্ত্বেও তাদের মধ্যে সম্পর্কটা ছিল অদ্ভুত রকম মধুর। তিতলি রাজুকে মায়ের মতোই আগলে রাখত, আর রাজু ছিল তার দিদির নয়নের মণি। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, রাজুর আসার নাম নেই। তিতলি অস্থির হয়ে উঠল। সে রাজুকে ফোন করার কথা ভাবছিল, কিন্তু তখনই তার কানে এলো রাজুর কণ্ঠস্বর, দিদি, আমি এসে গেছি। তিতলি ছুটে গেল দরজার দিকে, কিন্তু রাজুকে দেখে তার মুখটা মলিন হয়ে গেল। রাজুর জামাকাপড় কাদায় ভরা, চোখে মুখে ভয়ের ছাপ। কি হয়েছে রাজু, এমন চেহারা কেন? তিতলি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করল। রাজু ভয়ে ভয়ে বলল, দিদি, আমি সাইকেল নিয়ে আসছিলাম, হঠাৎ একটা বাস সামনে এসে পড়ে, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তিতলি রাজুকে বুকে জড়িয়ে ধরল। আরে বাবা, ভয় পাস না, আমি তো আছি। সে রাজুর হাত থেকে রাখিটা নিল এবং পরম যত্নে তার হাতে বেঁধে দিল। তারপর বলল, আজ আর কিছু হবে না, আজ শুধু আনন্দ করব। তিতলি রাজুকে অনেক ভালোবাসা দিল, কিন্তু রাজুর মনের ভেতর সেই ভয়টা থেকেই গেল। সে সারা দুপুর বসেছিল দিদির পাশে, কিন্তু তার মনটা ছিল অস্থির। সন্ধ্যের দিকে তিতলি তাকে বলল, রাজু, চল একটু বেরিয়ে আসি। রাজু আপত্তি করল না। তারা দুজন হেঁটে যাচ্ছিল। রাস্তার পাশে একটি মিষ্টির দোকান দেখতে পেল। তিতলি রাজুকে বলল, চল আমরা আজ মিষ্টি খাই। দোকানটি ছিল রাস্তার অন্য পাশে। তিতলি বলল, আমি রাস্তা পার হয়ে মিষ্টি নিয়ে আসছি, তুই এখানেই থাক। রাজু মাথা নেড়ে সম্মতি জানাল। তিতলি সাবধানে রাস্তা পার হচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ একটি বাস দ্রুত গতিতে এলো। রাজু চিৎকার করে বলল, দিদি সাবধান! কিন্তু তিতলি শুনতে পেল না। সে রাস্তা পার হওয়ার জন্য পা বাড়াল। বাসটি মুহূর্তের মধ্যে তিতলিকে ধাক্কা মারল। তিতলি মাটিতে লুটিয়ে পড়ল। রাজু ভয়ে চিৎকার করে কেঁদে উঠল, কিন্তু তিতলির আর কোনো সাড়া নেই। রাজু বুঝতে পারল তার দিদি আর নেই।
আজ রাখির দিন, রেশমের সুতোয় বাঁধা ভালোবাসার দিন। কিন্তু আজ এই পবিত্র দিনে তিতলি আর রাজুর মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। তিতলি আজ আর নেই। রাজু আর কোনোদিন তার দিদির হাতে rakhi বাঁধতে পারবে না। রাজু বড় হবে, কিন্তু তার মনে সবসময় থাকবে এই দুঃখ, এই কষ্ট। তার মনে সবসময় থাকবে তার দিদির কথা, যে দিদি তার জন্য নিজের জীবন উৎসর্গ করেছে। রাজুর জীবনে আর কোনোদিন rakhi উৎসব আসে না। সে প্রতি বছর এই দিনে তিতলির স্মৃতিতে একটি রেশমের সুতো গাছের ডালে বেঁধে দেয় আর মনে মনে বলে, দিদি, আমি তোমাকে ভুলব না।